আইনে নিষিদ্ধ, তবু বাজারে তার জয় জয়কার। নামে shapla pata, তবে এই মাছ এখন যেন সবার মুখে মুখে।
আপনার হাউস মাছ বলে, হাউস, কেউ কোথাও হাউস বলে, কেউ shapla pata বলে।
রাজধানীর কারওয়ান বাজার, যাত্রাবাড়ি কিংবা মিরপুর, যে বাজারেই যান অন্য মাছের ভিড়ে চোখে পড়বে এই নিষিদ্ধ shapla pata mach. কাগজে কলমে নিষেধাজ্ঞা থাকলেও বাজারে চলছে প্রকাশ্যে বিক্রি। আইন যেন শুধু ফাইলেই বন্দি।
নিষিদ্ধ নাই তো, নিষিদ্ধ ক্লিয়ার হয়ে গেছে।
বিলুপ্ত প্রায় এই মাছটি এখন হয়ে উঠেছে বাজারের হট আইটেম। কেজি প্রতি দাম একশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত। নিয়মনীতির ধার ধারেন না কেউ। ক্রেতা বিক্রেতা উভয়েই মেতেছেন স্বাদে সৌরভে।
দর বাজার আপ ডাউন করে। আমি যেমন আজকে কিনলাম এই যে সাড়ে চারশো টাকা করে, ঠিক আছে। অনেক সময় এই মাছ আবার এই পাঁচশো ছশো টাকাও যায়।
বিক্রেতারা বলছেন, এই মাছ বহুদিন ধরেই বিক্রি করেন তারা। স্বাদে গরু খাসির মাংসকেও হার মানায়।
এগুলো গরুর মাংসের মতো পাকাইতে হবে মা মশলা দিয়া। গরুর মাংস তো ভালো, যা খায় অভ্যাস তার গরুর মাংসের থেকে ভালো।
আরেকজন যোগ করলেন, আগে হিন্দুরাই খেত, এখন মুসলমানরাও খাচ্ছে, খুবই মজার মাছ।
হিন্দুরা খাইছে আগে, কিন্তু এখন মুসলমানও খায়।
কক্সবাজার পাথরঘাটা থেকে ঢুকছে এই মাছ। একশো ত্রিশ কেজির মাছও ঢাকায় আসে, আর মানুষ কিনছে আধা কেজি এক কেজি করে। চাহিদা এতই বেশি যে কেউ কেউ ছয়শো টাকা কেজিতেও বিক্রি করছেন।
এই মাছ সর্বোচ্চ দেড়শো কেজি দুইশো কেজি পর্যন্ত ওজন হয়। না, এটা কাইটা বিক্রি হয় পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা।
বিজ্ঞান বলছে এই মাছ গভীর সমুদ্রের বাসিন্দা, কিন্তু প্রজনন মৌসুমে চলে আসে তীর ঘেঁষা পানিতে, আর তখনই ধরা পড়ে জেলেদের জালে।
এর মধ্যে অন্যান্য মাছের তুলনায় প্রোটিন বেশি, আয়রন বেশি, ঠিক আছে। আর এটার টেস্ট অনেকটা মাংসের মতো।
যে মাছের নাম শুনলেই পরিবেশবিদরা আঁতকে ওঠেন, সেটিই বাজারে সুস্বাদু মাছ হিসেবে চিহ্নিত। ক্রেতার মুখে তৃপ্তির হাসি, বিক্রেতার মুখে লাভের গল্প। আর পরিবেশবিদরা বলছেন, এভাবে চলতে থাকলে shapla pata mach শুধু ছবির বইতেই দেখা যাবে।
এটা আমরা কেটে বিক্রি করি, এক কেজি, হাফ কেজি, দুই কেজি সব কাইটে বিক্রি করি।
আইন আছে কিন্তু প্রয়োগ নেই, নিষেধাজ্ঞা আছে কিন্তু তদারকি নেই। shapla pata মাছের এই অবাধ শিকার আর বিক্রি যেন এক ভয়াবহ বিপদের বার্তা। চলমান এই প্রবণতা যদি না থামে, তাহলে সত্যিই মাছের নামে চলবে আইন ভক্ষণ। আর একদিন হয়তো বলতে হবে, একসময় একটা মাছ ছিল, নাম ছিল shapla pata.